Hey what's up পোলা পানাটা, কি অবস্থা? নিয়ে চলে আসলাম নতুন একটা ফাও মার্কা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা তোমরা সকলে জানো যে লাক রয়েলে এখানে একটা ইভেন্ট চলছে। কি ইভেন্ট যেন নাম? Heartrocker Ring. এখানে দেখতে পাচ্ছেন এখানে বান্ডিল ট্যান্ডিল কাটানা সবই রয়েছে। এটা সব আনলক করব, টোকেন দিয়ে পারি যা দিয়ে পারি সব দিয়ে আনলক করার চেষ্টা করবো। আর এখানে আমার কাছে সাতষট্টিটা টোকেন আছেই, কোনো ব্যাপার না, সব আমরা না থাক, সাতষট্টিটা টোকেন আছে থাক। গাইস ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছেন, তাড়াতাড়ি করে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে দাও, তোমরা বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে করে এরকমই নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে চলে আসবে। সো গাইস আর বেশি দেরি না করে তোমাদের স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জড এক্সএফে। তাড়াতাড়ি করে আমাদের ভিডিও স্টার্ট করা যাক। গাইস কিছুই করব না, সোজা যায় লাক রয়েলে এখানে স্পিন করা শুরু করব। এই বান্ডেলটা কি একটা ফাও মার্কা, তাও তো ইভেন্ট গেরিনার দেওয়া ফাও ফাও ডায়মন্ড রয়েছে, বার তো করতেই হবে। কি দেখেন স্যান্ডেলটা কি। আর এই বান্ডেলটা কেউ কি গেম প্লে দেখতে চান সেটাও কমেন্ট করবেন। সো গাইস প্রথম স্পিন আমরা সিঙ্গেল স্পিনে করবো, জানি সিঙ্গেল স্পিনে কখনো কিছু বাঁধবেও না। দেখতে পাচ্ছেন এখানে দুটো টোকেন পেয়েছি আমরা। গাইস এখানে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো না, কারণ এই বান্ডেল আমাদের গেরিনা আগে থেকে দিয়ে দিয়েছে। সো গাইস আমরা ফটাফট স্পিন শুরু করি। গাইস এখানে দেখতে পাচ্ছেন বারোটা টোকেন দিচ্ছে। ও ভাই বারোটা টোকেন, পাঁচ তিন দুই এক এক। ও চলো আবার সিঙ্গেল স্পিন, না সিঙ্গেল ফাইভ স্পিন দিয়ে দাও। ও গরিনা, ও গরিনা পয়সা কিনা ভুলাই আমারে, আমি এখন তোমার দালালি করি, টাকা পাঠাও দাও আমারে। গাইস আবারও আবারও কয়টা টোকেন দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একশো একটা টোকেন, কিন্তু আমাদের টোকেনে তো আমাদের আমাদের বাঁধাতে হবে ডাইরেক্ট। দেখতে থাকি কতক্ষণে গেরিনা দেয়, কিছু তো একটা দেবেই। বারবার tap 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 করে দিয়ে একটা গেল রে। দিয়ে দাও গেরিনা, দিয়ে দাও, কিছু তো একটা দাও। আরে গাইস দেয় না কে, দুই দুই ও আটটা টোকেন, এখানে একশো তেত্রিশ টোকেন হয়ে গেছে। এখন ফটাফট স্পিন হবে গাইস, কোনো কথা নাই।
চলেন গাইস একটা লাখ রয়্যাল স্পিন করে ফটাফট স্পিন, ফটাফট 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 স্পিন গাইস। কিছু দিস নে গেরি না, কিছু দিস নে, কিছু দিস নে গাইস। নাইনটি নাইন হয়ে যাস, নাইনটি নাইন গেরি না, ও নাইনটি নাইন, ও নাইনটি নাইন দেখতে পাচ্ছে, লাখ রয়্যাল নাইনটি নাইন। আপনাদের দুই লাখ রয়্যাল, একটা ওপেন আর একটা হচ্ছে আপনাদের কি যেন বল বান্ডিল, যেটা সব জায়গায় নাইনটি নাইন লাগিয়ে দিয়েছি। চলেন আবার স্পিন ফটাফট করে ফাইভ স্পিন দিয়ে দাও গো গেরিনা, আমার সাথে দালালি করেন না। আরে ভাই ফামাস টামাস কিছু তো দাও, এত ডায়মন্ড খাচ্ছ কেন?
যা বললো কথা করছিস না করিয়া।
আর স্পিন দেবো পরে, তার আগে আপনাদের পুরো লুকটা দেখে দেখে এখানে প্যান্ট হাফ প্যান্ট আমি বললাম আবার সেই সেই তা না। দেখেন কি আকাশ জুতো, মাস্কটা জোস লেগেছে, মাস্ক সাদার উপর লাল, চুলটাও মোটামুটি, ফেস পেনটা তো দেখা যাচ্ছে না, সেটাও মনে মোটামুটি ভালো। চলুন গাইস আবার ওই স্পিন শুরু। বান্ডিল বান্ডিল বান্ডিল, ও গাইস বান্ডিল দিয়ে দিয়েছে, কি ব্যাপার, এত তাড়াতাড়ি গেলে আমাদের বান্ডিল দিয়ে দিল। গাইস দেখতে পাচ্ছেন বান্ডিল দিয়ে দিয়েছে, এবার ফামাস আর কাটানা বার করা লাগবে। তাড়াতাড়ি ফার্স্ট স্পিন গাইস, ফার্স্ট ফামাস দিয়ে দিয়েছে, বাহ চমৎকার তো। দেখতে পাচ্ছেন ফামাস দিয়ে দিয়েছে। এবার কাটানোর পালা, কাটানা শুধু কাটানা বেঁধে যা গাইস, এরকম ভাবে স্পিন করতে হবে। এই দেখা যাক দেখা যাক দেখা যাক, কাটানা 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 দিল না গাইস, কাটানা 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 দিয়ে দাও গাড়ি না, ও জরিনা কাটানা দিয়ে দাও, ও জরিনা গো কাটানা দিয়ে দাও। গাইস এখানে দেখতে পাচ্ছেন দুইশো পঁয়ত্রিশটা টোকেন হয়ে গেছে আমাদের। এত টোকেন দিয়ে কি করবো না আমরা? ও জরিনা কাটানা দিয়ে দাও, কাটানা কাটানা। গাইস ফটাফট স্পিন, ফটাফট স্পিন, ফটাফট স্পিন, ফটাফট স্পিন গাইস। আর গাইস হ্যাঁ, যারা ভিআইপি সার্ভার খুলতে চাও তারা কমেন্ট করে জানাবা, আমি সেই উপরে একটা ভিডিও নিয়ে আসবো ভিআইপি প্রক্সি সার্ভার। গাইস আবার ফামাস দিয়ে দিয়েছে গাইস, দেখতে পাবেন ফামাস এখানে একশো টোকেন দিয়ে দিয়েছে গাইস, না পঞ্চাশ পঞ্চাশ টোকেন দিয়েছে গাইস। গাইস কাটানা দিচ্ছে না কেন, আবার ফামাস গাইস, এটা কি লাগা দিচ্ছে, পর পর আপনাদের সামনে তিনবার ফামাস বাদল। ছি গাইস ছি, কাটানা যাচ্ছে না। আরে ইয়ার গাইস ভরে ভরে ডায়মন্ড খাচ্ছে এখানে। ও জরিনা দিয়ে দাও গো জরিনা।
দিচ্ছে না গেনা, ও জরিনা। গাইস আর স্পিন করবো না কেন? আরে ইয়ার গাইস আপনাদের সামনে দেখেন গাইস, চার চারবার আমাকে ফামাস ধরিয়ে দিয়েছে গাইস। আরে ইয়ার কি যে করবো গাইস, কিন্তু আমাদের তো ইভেন্ট কমপ্লিট করা লাগবে, তাই আবার চলে যাবো স্পিনে। ছি ছি গাইস, কাটানা দিয়ে দাও না গাইস। সত্যি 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 আমি আর স্পিন করবো। আরে ইয়ার দে না, পাঁচবার পাঁচবার ফামাস ধরে দিয়েছে, পাঁচবার। আবার স্পিন, আবার স্পিন, এবার ফটাফট, কোনো কথা নেই। কাটা না বাদাস তো যাব না, কাটা না বাইদে যা, বাইদে যা জরিনা, কাটা না বাদাও, ও জরিনা। গাইস দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে আমাদের, দিয়ে দিয়েছে গাইস। চলেন ফুল বান্ডিল তারপরে আপনাদের মাঝে আসি ফুল গেট আপে। গাইস দেখতে পাচ্ছেন লুক, ফামাস হাতে নিয়ে আমাদের পুরো বান্ডিলের সহকারে এ কে এ রিমোট দিতে সেই লাগলো, চমৎকার রিমোট। কার কত কে ডায়মন্ড লাগলো আর গাইজ আমার কত ডায়মন্ড লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফামাস পাঁচবার দিয়েছে, আরে ইয়ার কি করবো গাইজ, ফামাস পাঁচবার দিয়েছে। গাইজ দাঁড়ান আপনাদের মাঝে আমি কাটানাটা নিয়ে আসি, যার জন্য এতই ঝামেলা গাইস। এই কাটানাটার জন্য এত আমাকে খাটুনি করা লাগে না। আরে ইয়ার গাইস এত ডায়মন্ড আমার, কোনো ব্যাপার না, ইভেন্ট ফাইনালি আমরা কমপ্লিট করেছি আর গেলে না আমাদের পাওয়া যায় ডায়মন্ড, কোনো ব্যাপারই না। সো গাইস ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে আমি নিয়ে আসতে পারি। তাহলে গাইস সো এখানে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।